আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামের যে বিশাল বড় মোটরসাইকেল শোডাউন সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হতে চলছে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কয়েক শতাধিক মোটরসাইকেল নিয়ে কিন্তু আজকের এই শোডাউনে নেতৃত্ব দিচ্ছেন ahsan Habib Masud, তিনি নিজেই আজকে নেতৃত্ব দিচ্ছেন। বিশাল বড় এই মোটরসাইকেল শোডাউনে কিন্তু আমরা দেখছি কয়েক শতাধিক মোটরসাইকেল কিন্তু এখানে অংশগ্রহণ করছে এবং সেই মোটরসাইকেল শোডাউনটি আমরা দেখতে পেলাম এইমাত্র শুরু হতে চললো এবং এইমাত্র কিন্তু সেই মোটরসাইকেল শোডাউনটি শুরু হচ্ছে। এবং tangail এর যে বারোটি ইউনিয়ন আছে পুরো বারোটি ইউনিয়নেই কিন্তু তারা প্রদক্ষিণ করবেন এবং বারোটি ইউনিয়নেই কিন্তু তারা সেই যাবেন। আজকের এই মোটরসাইকেল শোডাউনে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন ahsan Habib Masud, তিনি নিজেই কিন্তু নেতৃত্ব দিচ্ছেন। আমরা সেই বিশাল বড় মোটরসাইকেল বহরটি আমরা দেখছি যে ইতিমধ্যেই শুরু হতে চলছে, শুরু শুরু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি খোলা একটি জিপে ahsan Habib Masud তিনি কিন্তু আসছেন। হ্যাঁ, খোলা একটি জিপে ahsan Habib Masud তিনি আসছেন। হ্যাঁ, খোলা একটি জিপে কিন্তু ahsan Habib Masud তিনি আসছেন। আমরা সেটা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে খোলা জিপে ahsan Habib Masud তিনি ইতিমধ্যেই যে আজকে মোটরসাইকেল শোডাউনটাই সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হতে চললো। ahsan Habib Masud তিনি কিন্তু হাত নাড়িয়ে খোলা জিপে কিন্তু তিনি সকলকে বার্তা দিচ্ছেন এবং তিনি খোলা জিপে কিন্তু চলছে। হ্যাঁ, আমরা সেই পিছনে যে গাড়ির পিছনে কিন্তু অনেকগুলো মোটরসাইকেল আছে, আমরা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য মোটরসাইকেল নিয়ে কিন্তু আজকের যে খোলা জিপে ahsan Habib Masud তিনি হাত নাড়িয়ে সকলকে যে বার্তা দিচ্ছেন সেটা কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পেলাম। হ্যাঁ
রাস্তা ব্লক করবো না, যাতে করে জনগণের কষ্ট হয়, রাস্তা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সকলেই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সেই প্রতি অংশগ্রহণ করছে।
কমপক্ষে তিন হাতের।